Hello everyone, welcome back to my channel. শিশুদের হাইট বাড়ানোর উপায় সম্পর্কে আজকের ভিডিওতে জেনে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ক্যালসিয়াম ও ভিটামিন ডিতে ভরপুর দুধ হাড়কে মজবুত করে এবং উচ্চতা বৃদ্ধি বৃদ্ধি করে। তাই আপনার সন্তানকে প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়ান। ক্যালসিয়াম ও প্রোটিনে ভরপুর দই আপনার সন্তানের হজমে সহায়তা করার পাশাপাশি উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর শাকসবজি আপনার সন্তানের উচ্চতা বৃদ্ধি করে। তাই নিয়মিত আপনার সন্তানকে শাকসবজি খাওয়ান। ভিটামিন, প্রোটিনে ভরপুর কাজু, আখরোট, ছোলা আপনার সন্তানের হাইট বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। ফাইবার, ভিটামিন, মিনারেলে ভরপুর ওটস আপনার সন্তানের উচ্চতা বৃদ্ধি করে ও পুষ্টি যোগায়। প্রোটিন, ভিটামিন ডি, অ্যামিনো অ্যাসিডে ভরপুর ডিম আপনার সন্তানকে পুষ্টি যোগাতে ও হাইট বাড়াতে সাহায্য করে। ভিটামিন, প্রোটিনে ভরপুর কলা, পেঁপে, আম হাড়কে মজবুত রাখে, শরীরে কোলাজেন তৈরি করে এবং বৃদ্ধি উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন এ, ভিটা ক্যারোটিনে ভরপুর রাঙা আলু খেলে হাড়, দাঁত, ত্বক ভালো থাকে ও উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। আজকের ভিডিও পর্যন্তই ছিল। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।